বিগত ষোলো বছরে যদি দেখি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে শুধুমাত্র মাদ্রাসী শিক্ষার্থী এই পরিচয়ের কারণে তাদেরকে বিভিন্নভাবে বঞ্চিত করা হয়েছে আমাদের সবার প্রত্যাশা ছিল এদেশের সকল শিক্ষার্থীরা তাদের সমান অধিকার পাবে শিক্ষার যে মৌলিক অধিকার এবং সে অধিকারের জায়গায় ন্যায্যতা নিশ্চিত করা হবে কিন্তু আমরা দেখতে পেয়েছি স্বাধীনতা পরবর্তী আমাদের এদেশে যে শিক্ষা ব্যবস্থা সেই শিক্ষা ব্যবস্থায় সবসময় আমাদের অন্য দেশের যে শিক্ষা ব্যবস্থা সেটা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে আমাদের এই এখানকার যে শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষা কমিশনগুলো ছিল এগুলো ছিল ভারতের প্রেসক্রিপশনে করা এবং যে কারণে আমাদের বিশেষ করে মাদ্রাসায় যে শিক্ষার্থীরা ছিল আলিয়া মাদ্রাসায় যে শিক্ষার্থীরা ছিল তাদেরকে সব সময় কর্নার করা হয়েছে তাদেরকে সবসময় আদারিং করা হয়েছে তাদেরকে সবসময় মার্জিনালাইজ করা হয়েছে তাদের এই মাদ্রাসা শিক্ষার্থী আলিয়া মাদের শিক্ষার্থী এই পরিচয়ের কারণে তাদেরকে বিভিন্ন জায়গা থেকে বঞ্চিত করা হয়েছে এবং বিগত ষোলো বছরে যদি দেখি এই শোষণের মাত্রাটা ছিল সবচেয়ে বেশি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের বড়ো বড়ো বিশ্ববিদ্যালয়গুলোতে শুধুমাত্র মাদ্রাসী শিক্ষার্থী এই পরিচয়ের কারণে তাদেরকে বিভিন্নভাবে বঞ্চিত করা হয়েছে অনার্সে মাস্টার্সে ফার্স্ট হয়েছে কিন্তু সে মাদ্রাসায় পড়ে সে কারণে তাকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে নেওয়া হয়নি এবং একই সাথে যখন আমরা যখন বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট হায়ার শিক্ষার্থী ছিলাম যখন ভর্তি পরিক্রিয়া দিয়েছিলাম আমি ষোলো সতেরো সেশনের শিক্ষার্থী ছিলাম ওই সময়ে বিশ্ববিদ্যালয়ে প্রায় বারো থেকে তেরোটা সাবজেক্ট আমরা ভর্তি হতে পারি না শুধুমাত্র মাদ্রাসা শিক্ষার্থী হওয়ার কারণে বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট হয়েছে বি ইউনিট এবং ডি ইউনিটে কিন্তু একজন শিক্ষার্থী সে ইংলিশে ভর্তি হতে পারে নাই ভর্তি না হতে পারার মূল কারণ হচ্ছে সে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড তো এইভাবে শিক্ষার্থীদেরকে বঞ্চিত করা হয়েছে তাদের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল তাদের উপরে বিভিন্নভাবে জুলুম নির্যাতন করার বৈধতা দেওয়া হয়েছিল তো আজকে জুলাই বিপ্লব পরবর্তী এবং এদেশের আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি এখন পর্যন্ত আজাদি পেলেও মাধ্যমিক শিক্ষার্থীদের উপর যে বঞ্চনা এবং মাদ্রাসার শিক্ষকদের উপর যে বঞ্চনা সে বঞ্চনা এখন পর্যন্ত দূর হয় নাই তা আমাদের দাবি থাকবে এই স্বাধীন বাংলাদেশে আমরা ন্যায্যতা ইস্কের করতে চাই আমরা ইনসাফ কায়েম করতে চাই সবাই তাদের ন্যায্য অধিকার পাবে সেটা মাদ্রাসা শিক্ষার্থী হোক সেটা ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থী হোক সেটা প্রাইমারি স্কুল থেকে শুরু করে আমাদের স্কুল কলেজ সব জায়গায় সকল শিক্ষার্থীরা তাদের ন্যায্য অধিকার পাবে কাউকে কোনো পরিচয়ের কারণে কাউকে বঞ্চিত করা হবে না তাদের অধিকার কেড়ে নেওয়া হবে না তো সেই প্রত্যাশা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে থাকবে দেশে দেশে সাথে নিউজ।